আল্লাহ রে ওলি শান্তদার জারলা নামঞ্জুর শানলি শুনে মহানাদি পারে হই চাই সর্ববার কোবি পারে হই চাই বিছানা জার পার আল্লাহ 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 মান ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ

God, see the banner, the Jambah, the banner, God, see the banner, God, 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 লা হ লে হাম্বা দঙ্গাস রল্লা সল্লাল্লাহ হ্যাঁ উপস্থিত সমালি তো রামাইকেরা আমন্ত্রিত অতিথিবৃন্দ দাড়ি পাকা আমার বড়ো বাবাড়া বাবারা যুবক ভয়েরা কর্দার আন্তরালে রয়েছে আমার মা বাবেরা বিশেষ করে আজকে আলিপুর পূর্বপাড়া আলনুর জামি মসজিদ প্রাঙ্গনে আজকে চব্বিশতম বাৎসরিক ওয়াজিবার মহাবীর আয়োজন করা হয়েছে পবিত্র ঈদ এ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আপনারা যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকেরই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর সকল কিছুকে কিছু সময়ের জন্য বর্জন করে রাতের সময়টা আমাদের বিশেষ করে বিশ্রাম এবং আরামের সময় এই জাগতিক জীবনের জাগতিক জীবনের আরামকে কিছু সময়ের জন্য বর্জন করে আল্লাহবুলালিন শারীরিক মানসিকভাবে সুস্থ রেখে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন আল্লাহর হাবিবের সানে কয়েক মর্তবা দুরুদ সালাম করার যে দুরুদ সালাম এবং আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সে শুক্রিয়া তার সকলে পুরোনো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরেকটু মহাবতি পুরোনো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সমানিত উপস্থিতি এখন আমাদের বাংলাদেশের অবস্থা কি ভালো না খারাপ খারাপ যেটা এত বেশি খারাপ যেটা সুস্থ মানুষ ছাড়া কেউ এটাকে উপলব্ধি করতে পারে না না এটা এতটাই খারাপ এতটাই প্রতিকূলে যেটা সুস্থ মানসিকতা সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সন যারা তারা ছাড়া এটাকে কেউই কি করতে পারে না আইডেন্টিফাই করতে পারে না তো এই জন্য আমি আজকে আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে কিছু আলোচনা শোনাব সম্মানিত উপস্থিতি এই আলোচনাগুলো আপনার আমার ব্যক্তি জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন প্রেজেন্ট এন্ড ফিউচার এই দুটোকে ব্রাইটনেস করতে হলে আপনাকে এই জায়গাটাতে দাঁড়িয়ে থাকতে হবে কোন জায়গাটাতে দাঁড়িয়ে থাকতে হবে আর কোন জায়গাটাকে আপনার আমার জীবনে বর্জন করতে হবে যে বর্জনটা হবে কন্টিনিউ অলওয়েজ আমাদেরকে কি করতে হবে এটাকে ইগনোর করতে হবে আর আরেকটা আছে কন্টিনিউ অলওয়েজ আমাদেরকে ধারণ করতে হবে এটাকে আমাদেরকে অ্যাকসেপ্টেবল বলে আমাদেরকে কি করতে হবে চিহ্নিত করতে হবে কথা কি বুঝতে পারছেন এদিক টাকান আমার সময় খুবই অল্প আমি অল্প সময়ের মধ্যে আমার যতটুকু সময় এই সময়ের মধ্যে আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে আমি কিছু মানে গুরুত্বপূর্ণ কিছু ইনস্ট্রাকশন দেওয়ার জন্য এই ইনস্ট্রাকশানগুলো নিতে হলে আপনাদেরকে কন্ডিশন মানতে হবে ফার্স্ট কন্ডিশন হল স্টফ ইউর মাউথ এভরি বডি সকল জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো ইউর লিসনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন আমি দিব না তার কারণ হলো আপনাদের এখানে যে যারা আপনারা বসেছেন সবার মধ্যে মাধুর্যপূর্ণ একটা ডিসিপ্লিন আমি দেখতে পাচ্ছি এই জন্য আমি আপনাদেরকে থার্ড কন্ডিশন দিচ্ছি না আমি আজকে যে আলোচনার হেডলাইন দিয়েছি আমি পবিত্র কালামে হাকিম থেকে ছোট্ট একটা আয়াতে কালিমা তেলাওয়াত করেছি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও আনফুসাকুম ও আহলিকুম নারা আল্লাহ রাব্বুল আমিন বলেছে ও ফিলিবস সেভ ইউর সেলফ এন্ড ইউর ফ্যামিলি फ्रॉम দা ফায়ার আল্লাহর বড় আম্মানদারকে ডেকে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ এখন আমরা আমরা নিজেরাই কিন্তু বাঁচার রাস্তা খুঁজে পাইনি আমরা আরেকজনকে কিভাবে বাঁচাবো আর যারা পেয়েছে তারা নিজে এবং নিজের পরিবারকে কিভাবে বাঁচাবো আমি আজকে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব সম্মানিত উপস্থিতি বর্তমানে আমাদের যে যুব সমাজ আমি কিন্তু আসার পরে শুনেছি আমাদের বাহাদুর শাহজু অত্যন্ত চমৎকারভাবে আমাদের যারা এগেনিস্ট পার্টি আমাদের যারা এগেনিস্ট পিপল উনি ওনাদের নিয়ে যথেষ্ট গুরুত্বপূর্ণ যেটা এতটাই গুরুত্বপূর্ণ যেটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে যেই বিষয়ের কাছাকাছি আমাকেও থাকতে হবে আপনাদেরকে বুঝাতে হলে তিনি অত্যন্ত চমৎকার ভাবে বুঝিয়েছেন আপনি আমি যে সরল ভাষায় যে কথাগুলো বুঝি সেই বিষয়টা নিয়ে তিনি আপনাদেরকে বুঝিয়েছেন তা আমার মিশন হলো আল্লাহ রাবুল আলমিন বলেছে যে তুমিও বাঁচো জাহান নাম থেকে তোমার পরিবারকেও জাহান নাম থেকে বাঁচাও এটা কার কথা কথা বলেন কার কথা আল্লাহ রাবুল আলমিন আপনাকে বলে দিয়েছেন আমিও বাঁচবো আমি আমার পরিবারকেও বাঁচাবো এখন বাঁচতে হলে এবং বাঁচাতে হলে আপনাকে আমাকে এমন একটা জায়গা আপনাকে আমাকে অবলম্বন করতে হবে এমন একটা রাস্তা আমাদেরকে অবলম্বন করতে হবে যে রাস্তার মধ্যে দুনিয়া আখেরাতের বাঁচার সকল রাস্তা ওপেনিং করে দেওয়া আছে সেই রাস্তাটার নাম হলো কি সেই রাস্তাটার নাম হলো ইসলাম সেটার নাম হলো ইসলাম ইসলামের মধ্যে কি রয়েছে ইসলাম ইজ নট অনলি রিলিজন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ ইসলামের মধ্যে আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন এমন ব্যবস্থা হয়েছে আওয়াজ করে বলেন সম্মানিত উপস্থিতি এখন বাংলাদেশের অবস্থাটা খারাপ হয়েছে কেন বর্তমান প্রজন্মের যে যুবক যুবতী আমাদের বাংলাদেশে ম্যাক্সিমামি পদভ্রষ্ট ম্যাক্সিমামি নষ্ট ম্যাক্সিমামি দুষ্ট এই কারণে কারণ তারা সঠিক পথটা তারা কি করতে পারে না অবলম্বন করতে পারে না তারা যেটা অবলম্বন করছে যেটাকে ফলো করছে যে রাস্তাটা তারা অবলম্বন করে হাঁটছে সেই রাস্তাটা বেইমান কাফেরদের রাস্তা যে রাস্তাটাকে ক্রিয়েট করেছে কে শান সেই রাস্তাটাকে ক্রিয়েট করেছে কে শাইতান আল্লাহ বলেছেন শাইতান ইজ দা ইটারনাল এনিমি অফ দা বিলিভারস আল্লাহ বলেছেন ইন্না শাইতান আলাকুম আদুউন ফাত্তাখিজুহু আদুউন আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে মেইন করে বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন শয়তান ডিসিপশন ইজ ভেরি উইক এখানে দুটো রাস্তা এক দিকে হলো শয়তান আপনারা আমার চির শত্রু এটা আল্লাহ ওয়াজ করেছেন আরেক দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সত্যিকারের মুমিন যারা তাদেরকে শয়তান কোনো আক্রমণ করতে পারে না গায়েল করতে পারে না শয়তানের ধোঁকা তাদের জন্য একেবারে উইক যেমন তার এক্সাম্পল হলো আজকে আমার সামনে অনেক যুবকরা দেখছি দুরূদ পড়ার সময় জিকির করার সময় তারা এলোমেলোভাবে হাঁটাহাঁটি করছে কিন্তু কিছু যুবক বেলজাম জামি ওঠার সাথে সাথে তারা প্যান্ডেলে ঢুকে গেছে আজকে যে যুবকগুলো এসেছে তারা শয়তানকে পরাজিত করেছে আর আজকে যে যুবকগুলো এই জায়গাটাকে ইগনোর করেছে বয়েট করেছে সে স্থানকে ত্যাগ করেছে সে অন্যত্র চলে গেছে সে শয়তানের কাছে পরাজিত হয়েছে কারণ এখন লাঠি সোটা অস্ত্র নিয়ে যুদ্ধ করার দিন নয় এখনকার যুদ্ধ হবে আত্মা দিয়ে ঠিক কেন বলেন সত্যকে সত্য বলবো মিথ্যাকে মিথ্যা বলবো যারা ইমানদার যারা ইমানদার যারা মুমিন যারা মুত্তাকি তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন মুত্তাকিদের কাছে আল্লাহর রাসূলের সবগুলো বক্তব্য কোরআন এবং হাদিসের প্রত্যেকটা বক্তব্যে মধুর লাগবে আর যারা মুত্তাকি হতে পারেনি মুনাফিক বা অন্য দলের অন্তর্বক্ত হয়েছে তাদের কাছে ভালো লাগবে না তার কারণ হলো রাসূল বলেছেন আল্লাহ হাক্কুমুন হাক্কতা তিতা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছে হাক্কতা তিতা হলেও আল্লাহ বলেছেন আকুলু কাওলান সাদীদা আল্লাহ বলেছেন সেদা রাইট থিং তোমরা সত্য কথা বলো সঠিক কথা বলো তার কারণ হযরত

কথা বলে না আপনার আমার পথ চলার ধারা কি সুন্দর নাকি খারাপ খারাপ একশো পার্সেন্ট খারাপ না হলো নাইনটি ফাইভ পার্সেন্ট খারাপ কারণ আমি আপনাদেরকে বলি আমাদের যুব সমাজের কাছে কিন্তু এখন ইসলাম নাই মুষ্টিময় কিছু যুবকের কাছে ইসলাম আছে তার কারণ হলো তারা সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আলেমরা তারা তাদের সংস্পর্শে তারা নিজেদের কি কি করেছে ছায়াতলে জায়গা করে নিয়েছে আল্লাহ বলে দিয়েছেন এই এই কথা বলা যাবে না আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আমার দিকে তাকান আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইস আমার জান্নাতে চলে আসো আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি জান্নাতি জান্নতি অবস্থরে বলেন সুবহানাল্লাহ তাহলে আপনি আমি মুক্তি চাই কি চাই না আল্লাহ বলেছেন আল্লাহর প্রিয় লোক বলতে এখানে সদিকিনদেরকে মিন করে বলা হয়েছে সদিকিনের ব্যাখ্যা এসেছে তাফসির রুহুল বায়ান তাফসির মাঝারি তাফসির কাদরির মধ্যে হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওমিরা জুলজুল সুবহানাল্লাহ

সঠিক লোকদের সাথে যুক্ত হও আর তাদের সাথে আবার জান্নাতে চলে আসে তারা সঠিক কেন হলো এটা হলো বড় বিষয় তারা সঠিক কেন হলো তারা সঠিক পথটাকে কিভাবে ধারণ করলো এটা হলো সবচেয়ে বড় চিন্তার বিষয় সবচেয়ে বড় ভাবনার বিষয় এই সঠিক তারা পাওয়ার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম কথা বলেন কি ধর্ম আমি খেয়াল করেছি আমি যখন গাড়ি নিয়ে ঢুকি বাহাদুর হুজুর ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছিলেন আমি ঢোকার সময় তিনি বলেছিলেন কারণ আজকে আপনি যাদের সাথে যুক্ত হবেন যাদের সাথে প্রেম করবেন যারা আজকে মাহফিল এসেছেন তারা আল্লাহ রসুলের প্রেমিক নিঃসন্দেহে তার কারণ আপনার হকালে আলেমদের সাথে প্রেম আছে না হয় আপনাদের গ্রামে মানুষের অভাব নাই সবাই যদি আসতো এই ছোট্ট ভেন্ডেলে জায়গা হত

কুরআনেও সেটাকে সমর্থন করেছে সবচেয়ে মজার বিষয় হলো আমরা যে কালেমা পড়ি মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সম্মানিত উপস্থিতি একদিকে সৃষ্টি আর এক দিকে সৃষ্টি একদিকে তাওহীদ আরেকদিকে রিসালাত একদিকে আল্লাহর আরেকদিকে আল্লাহর প্রিয় হাবিবুল্লাহ আওয়াজ তুলে পড়ন্দ সুবহানাল্লাহ রাবুল আলমিন কি বলেছি তোমরা কি করো রাসুলকে ফলো করো তোমরা আল্লাহকে পেতে চাইলে রাসুলকে ফলো করো কেন আমরা যদি রাসুলকে ফলো করতে পারি আমরা তও বা শিখতে পারবো আমরা যদি রাসুলকে ফলো করতে পারি সঠিক রাজরা খুঁজে পেতে পারবো আমরা যদি রাসুলকে ফলো করতে পারি অন্যায় অপরাধ থেকে আমরা দূরে থাকতে পারবো কারণ আপনার আমার জন্য শ্রেষ্ঠ টিচার শ্রেষ্ঠ প্রফিট আমি বলি আই লাভ মাই প্রফিট জোরে কন্যা সুহান রসুল্লাহ সাল আলাই সাল্লাম জোরে জোরে কন্যা সুহান

হলে সাথে যুক্ত হবে কার আমার একটা হাদিস মনে পড়ছে আমি আপনাদেরকে একটু দেখে দেখে একটু পড়ি দেখে দেখে একটু পড়ি আপনারা একটু শোনেন আমার সাথে আল্লাহ রাবুল আলমী আপনার মানে আপনার শিক্ষাটা আজকের মাহফিলে পিলে আসাটা আপনার জন্য একবারে ইজি হয়ে যাবে আপনার একটুখানি শোনেন আমি একটা হাদিস শরীফ আমার কাছে অনেকগুলোই আছে আমি একটা হাদিস শরীফ আপনাকে পড়ে শোনাচ্ছি আপনাদেরকে সহজ করে দেওয়ার জন্য কি করে দেওয়ার জন্য সহজ করে দেওয়ার জন্য আপনাদের জন্য সহজ যেন বুঝতে পারেন আমারা রাসূল বলে দিয়েছেন আর কল কল الرسول الله মান

বলেছেন যে ব্যক্তি আমার আমির অনুগত করলো সে যেন আমার অনুগত করলো তার মানে আপনি যদি কোনো হকানি আলেম এটা আপনার মসজিদ ইমাম সাহেব হোক অথবা আপনার ছোট ভাই হোক অথবা আপনার শত্রুর ঘরের কোন সন্তান হোক অথবা আপনার চির এগেনস্ট পিপল অথবা পার্টি অথবা মেন যে কেউ হোক তা কোন আপন স্বজন হোক সে যদি মদিনা ওয়ালা হয় আমার নবীজি বলে দিয়েছেন ও বন্ধু অত্যন্ত চমৎকার ভাবে যে ব্যক্তি আমার যেন অনুগত করলো সে যেন আমার অনুগত করলো তার মানে তার বংশ পরিচয় আপনারা দেখার প্রয়োজন নেই কোন জায়গায় তার জন্ম কোন জায়গা থেকে সে গ্র্যাজুয়েশন করেছে সেটা আপনারা দেখার প্রয়োজন নেই আপনি তার সাথে প্রেমের ডুরি লাগাবেন আর আসুনকে খুশি করার জন্য আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছেন আমার হাবিবকে পাইলে অতই আমি আল্লাহকে পেয়ে যাবে দেখেন আপনারা সাধারণ মানুষ যারা আজকে যুবক ভাইয়েরা তোমরা যারা এসেছো আমার বাবারা যারা বয়স হয়ে গেছে আপনাদেরকে বলি আশ্বস্ত করে যায় আপনারা টেনশন করবেন না বলে হুজুর এই জীবনে কোনোদিন হকানি আলেম খুঁজে পাইনি আজকে থেকে আমি খুঁজব আজকে থেকে যদি তাদের সাথে প্রেম করে নিজের স্টাইলটাকে চেঞ্জ করতে পারেন তাহলে আপনার জীবন ধন্য হয়ে যাবে আমার নবীজি মানে আসামির ফাঁকা আসামি যে ব্যক্তি আমার আমিরে অবাধ্য করল সে আমার বাধ্য করল বোখারি এবং মুসলিম শরীফের হাদিস জোরে জোরে করল রাসুলকে রাজি করলে আল্লাহ রাজি রাসুলকে কষ্ট দিলে আমার আল্লাহ কষ্ট পায় এমন আপনার আমার হকানি আপনার আমার ডাইনে ভাবে নবীর প্রেমিক হকানি আলে মাছে তাকে মানলে আল্লাহ রাসুল মানা হয়ে যায় তাকে কষ্ট দিলে রাসুলকে কষ্ট দেওয়া হয়ে যায় তাহলে রাস্তাটা একেবারে ইজি আপনি নবীকে হকানি আলেমকে ভালোবাসবেন নবীর সাথে প্রেম হবে আর নবীর সাথে প্রেম হলে আপনি আল্লাহ পেয়ে যাবেন জুড়ে জুড়ে বলুন না মজা লাগে না কার কাছে মজা লাগে দুইটা হাত তুলে দেখান তো সোজা করে হাতগুলো ফাস্ট না ছিল স্লো ইমানদারদের হাত মুখ চোখ সবকিছু ফাস্ট হবে সোজা করে তোলো না কেন তুমি তো বড় তোমারটা তো সবাই দেখবে তোলো একবারে সোজা করে ফেরেস তারা চার পাশে গেরাও দিয়ে ফেলেছে আজকে হাত নামান আর জোরে বন্ধু এবার আমার দিকে তাকান আমার মিশন হলো কি আপনারা বুঝতে পারছেন আপনিও বাঁচবেন আপনার পরিবারকে বাঁচাবেন আপনি যদি বাঁচতে চান আপনাকে ওই বাঁচা নেওয়ার মানুষের কাছে যেতে হবে যারা হলো হক আরে আনে মুহক্কানি আল্লাহর নবী আর তাদেরকে ভালোবাসলে আমার রাসুলের প্রতি ভালোবাসা হয়ে যাবে আর কি ভালোবাসা পারলে অটো আল্লাহ আপনার নিজের হয়ে যাবে আপনি হবেন দরজাহানের বাদশা সুবহান আর যারা বলেন না সুবহান আল্লাহর मोहब्बतে

মুক্তিটা একেবারে সহজ একবারে ইজি কেমন বন্ধু আপনি এই দুটোর কথা বিতেন হিসাব করতে কুরআন হাদিসের কথা হবে আপনি কথা বললে আমার কিছু যাবে আসবে না আপনি যদি কথা বলেন অন্য মানুষ कहোন আপনি বেয়াদব হিসেবে চিহ্নিত হন কার কাছে আল্লাহ কার কাছে আপনার নবীকে নিয়ে আমি কথা বলছি আপনি আমার কষ্ট হচ্ছে আমি বলছি আপনি ধৈর্য ধরে শুনতেও পারবেন না এই জন্য বলেছি থার্ড কন্ডিশন যেটা আমি বলবো যদি বলেন আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সে গো টু ইওর সিট বাসায় চলে যাবেন ঠিক আছে বলেন ঠিক কারণ মাহফিলে আসলেই কিন্তু আপনি শ্রোতা নন মসজিদে ঢুকলে আপনি মুসল্লি নন যার মধ্যে প্রেম এবং তাকুয়া আল্লাহ রাসুলকে পাওয়ার স্বপ্ন এবং ভয় দুটো যার মধ্যে আছে সে হলো প্রকৃত মুসলমান সে হলো মুক্তাকি আমার আল্লাহ বলেছেন অদ্দাকিল মুতাকিন মুতাকিনদের জন্য আল্লাহ বরাদ্দ করেছে জান্নাত কারণ সকল মুসলমান মুতাকি নয় কিন্তু সকল মুতাকি মুসলমান সুবহান কথা বুঝতে বুঝে আসছে আপনাদের সব সময় বলে দেই দুনিয়াতে যা ইচ্ছা তা করেন কিন্তু ধর্মীয় যখন চর্চা হবে সংস্কৃতি হবে তখন আপনারা ভালো না লাগে চুপচাপ বাড়ি গিয়ে আপনি আড্ডা দিবেন ঘুমাবেন খাবেন আপনাকে কেউ কিছু বলবে না কিন্তু একটু পরিবেশে বললে সেই পরিবেশের সাথে ম্যাচিং করে নিজেকে থাকতে হয় ঠিক কিনা বলেন আরো যারা বলেন আরো বলেন আরো মহাপতে কথা কয় না আমি ধমক দিছেন রাগ হইছে আরে আমি তো ধমক দিব কারণ আমি আজকের জন্য কিছু সময়ের জন্য আপনাদের টিচার আমার জিও তো কইতে পারেন যখন মসজিদে ইমাম সাহেব বয়ান দিবে তিনি তখন আপনার উস্তাদ শিক্ষক নেতা আপনি ওনার কথা ধৈর্য ধরে শুনতে হবে তাহলে আপনার জন্য সফলতা আর আপনি যদি বলেন হামসে পারো কান হে আই অ্যাম দ্য গ্রেট পারসন আমি বলবো ইউ আর ব্যাড পার্সন আপনি মনে করেন সফল আমি মনে করি সবচেয়ে খারাপ কারণ আপনি নিজেকে সফল মনে করা অহংকার অহংকার করা ফ্রাউড ফিল করা আল্লাহ ডান্স ইন লাইক দ্য ফ্রাউড আল্লাহ অহংকারকে পছন্দ করে না জিন্দের কা নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ অহংকারী কে শুধু পছন্দ করে না হাদিস শরীফের মধ্যে আসছে আমাদের পায়ের নিচে পড়ে কত পিপড়া পিপিলিকা পিষ্ট হয়ে মারা যায় রাসূল বলেছে উম্মত সাবধান হয়ে আসো তোমরা রাসূল বলেছে খেয়াল করেন কেন আপনি রাসূলকে ভালোবাসতে হবে কারণ আল্লাহকে পেতে হবে আপনাকে যেহেতু মরতে হবে বাঁচার কোনো সুযোগ নাই নাই আপনার আমার পায়ের নিচে পড়ে মনের কত পিপিলিকা মারা যায় যাই কি যায় না কিন্তু আপনাকে যদি অহংকারী হন কাল হাসরের ময়দানে শরীফের মধ্যে আসছে আপনাকে পিপিলিকার মতো ছোট করা হবে আর আপনাকে অপমান চারপাশ গেরাউ করে ফেলবে বাউলাস জাহান্নামের দিকে হবে যার মধ্যে বিন্দু পরিমাণ অহংকার থাকবে তার ঠিকানা হবে জাহান্নাম চার বাব্দে বিন্দু পরিমাণ ইমাম থাকবে তার ঠিকানা হবে বুঝ জানেন আপনি কোনটা করবেন এদিকে দেখেন আমি কি বলি আপনি তাহলে আল্লাহ কি বেদ হবে আপনাকে পেতে হলে আপনি রাসুলকে পেতে হবে আর রাসুলকে পেতে হলে রাসুল ওয়ালাদের সাথে প্রেম লাগাইতে হবে তাহলে আপনিও বাঁচবেন আপনার পরিবারকেও বাঁচাতে পারবেন আরেকটা হাদিস শরীফ আল্লাহ রাসুল বলেছেন আদিবু আওলাদাকুম আলা তালাতি খিসালিন হুব্বি নবীকুম হুব্বি আহলে বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন আমার রাসুল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো এই তিনটা বিষয়কে কি ফার্স্ট টাইম আমার নবী বলেছেন হুব্বি নবীকুম ফিজ দা আমার নবীজি বলেছেন ওহব্বি আহলে বাইতি टीच ফ্যামিলির লাভ তুমি তোমার সন্তানকে নবীর ভালোবাসা শেখাও কারণ এটার মধ্যে নেগেটিভ পজিটিভ দুইটা শিক্ষা আছে নবীকে ভালোবাসা তোমার জন্য ফরজ এবং ইমান ঠিক এবং আমল দুটোই আছে ওহব্বি আহলে বাইতি নবীর পরিবারের ভালোবাসা শেখাও কারণ নবীর পরিবারের ভালোবাসাও শেখা তোমার জন্য ফরজ ঠিক ইমান এরপরে কোরআন তেলাওয়া শেখাও কারণ আল্লাহ ইজ অল ইন অল ফলো হিজ ল এন্ড সাকসেস আমার আল্লাহ বলে দিয়েছেন আল্লাহ সব কিছুর মালিক কিন্তু তুমি যদি সফল হতে চাও শুধু মালিককে দিকে প্রেমের ডুরি লাগাইলে হবে না তুমি প্রেম করতে হবে মদিনা ওয়ালার সাথেও তার কারণ হলো আমার আল্লাহ হাদিস কুদসির মধ্যে এসেছে লাউলা কালা মা খালাকতুল আফলাক আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম কোনো কিছুই সৃষ্টি করতাম না আমার রাসূল বলেছেন লাউলা কালাম জাহান তুর আবু আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হত না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যারা বলেন না সুবহানাল্লাহ রাসুলের বিকল্প আছে নি রাসুলের বাইরে যাওয়া যাবে নি না যাওয়া যাবে না আমার দিকে তাকান এই কারণে আপনি রাসূলকে ভালোবাসতে হবে ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা নাম শুনছেন নি জি জিরি বন্ধ বসরা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন অসংক কিতাব তিনি লিখেছেন বিভিন্ন ভাষায় তিনি লিপিবদ্ধ করেছেন তিনি ইংলিশে অনেক কিতাব শুরু এবং শেষ করেছেন তিনি বলে দিয়েছেন বন্ধু অফ অল দ্য গ্রেট রিলিজিয়াস পার্সোনালিটিস অফ অল প্রফিট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ দ্য মোস্ট সাকসেসফুল জোরে জোরে কন্না সুবহান আল্লাহ বন্ধু পৃথিবীতে যত নবীর রাসূল এসেছে